ডোর আছে দুইটাই কিন্তু আপনারা পাওয়ার পাচ্ছেন, রিমোটেও খুলতে পারবেন, এছাড়া ভিতর থেকেও কিন্তু এই দরজাগুলো আপনি খুলতে পারবেন। গাড়িটার সামনে এবং পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একেবারে আনটাচ কন্ডিশনের একটা গাড়ি। দেখেন সামনে যে মার্সেলটা আছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল মার্সেল, আর সামনে যে হেডলাইট সেটা অরিজিনাল, কয়টু লেখাটা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিলানী মার্ট থেকে আমি আলামিন হোসেন জীবন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুবই সুন্দর একটি গাড়ি দেখাবো, যেই গাড়িটা হচ্ছে সেভেন সিটার এবং কি গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং কি Noah X Smart হওয়ার কারণে পুশ স্টার্ট পাচ্ছেন, এলইডি প্রজেকশন হেডলাইট রয়েছে এবং সম্পূর্ণ গাড়িটা একেবারে ফ্রেশ। তারপরও এই ভিডিওতে আপনাদেরকে আমরা একে একে দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সর্বপ্রথমে যদি আপনাদেরকে আমি গাড়ির সামনের লুকটা দেখানোর চেষ্টা করে দেখেন, সামনের লুকটা অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। সামনে যে গ্রিলগুলো আছে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর গাড়ির সাথে কিন্তু অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং ফগ লাইটও কিন্তু ইনস্টল করা আছে। আর গাড়ির সাথে কিন্তু স্টিলের সেফটি বাম্পারও আপনারা পাচ্ছেন। এছাড়াও প্রত্যেকটা মাঠ গাড়ির ক্রস ভিউ দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সুন্দর অ্যালুমিনিয়াম পাচ্ছেন, চাকার যে বিড আছে অনেক দিক কিন্তু এইভাবে ইউজ করতে পারবেন। এছাড়াও একটু ভিতরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যেহেতু X Smart গাড়ি, গাড়িটিতে আপনারা পুশ স্টার্টের মতো অত্যাধুনিক অপশন পেয়ে যাচ্ছেন। গাড়িটা কিন্তু টুকাই টুকাই স্টার্ট নিয়ে নিবে। এছাড়াও যদি দেখাই মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং পাচ্ছেন, গাড়ির সাথে কিন্তু অরিজিনাল যে ডিভিডি প্লেয়ার সেটাই কিন্তু রয়েছে। আর মিটারটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনারা। সফট এসি রয়েছে, এসি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ঠান্ডা হয়। ক্যাপ্টেন সিট পাচ্ছেন, সিটগুলো অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। উপরে যে সিলিংটা আছে সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং দরজার প্যাডগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো, সেগুলো কিন্তু অনেক ফ্রেশ রয়েছে, কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। এছাড়াও পিছনের যে দুইটা এই ডোর আছে দুইটাই কিন্তু আপনারা পাওয়ার পাচ্ছেন, রিমোটেও খুলতে পারবেন, এছাড়া ভিতর থেকেও কিন্তু এই দরজাগুলো আপনি খুলতে পারবেন। খুবই সুন্দর একটি গাড়ি, গাড়িটা সরাসরি দেখলে ইনশাল্লাহ আশা করি এক দেখাতেই পছন্দ হবে। আর পিছনের সিটগুলো কিন্তু অনেক বেশি সুন্দরভাবেই রয়েছে। সো ভিউয়ার্স, গাড়িটা যারা দেখতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই জিলানী মাঠে আসবেন। আর আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে। পিছন সাইডে যে গ্লাসটা সেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন। পিছন সাইডটাতেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় নেই, একেবারে রেডি কন্ডিশনের একটা গাড়ি, গাড়িটা নিয়েই আপনারা ইউজ করতে পারবেন। আর ঢাকা মেট্রো চ ষোলো সিরিয়ালের গাড়ি। আর পিছনে দেখেন এখানে কিন্তু মোটামুটি স্পেস আছে, আপনাদেরকে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি দেখেন এখানেও আপনাদের কিছু মালামাল কিন্তু নিতে পারবেন। আর ক্রস ভিউ গুলো দেখেন, প্রত্যেকটা ক্রস ভিউ একেবারে অরিজিনাল গেটআপেই রয়েছে এবং সুন্দর একটা গাড়ি। সো এই গাড়িটা যারা দেখবেন আশা করি ইনশাল্লাহ এক দেখে আপনাদের পছন্দ হবে। আর এই গাড়িটা কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাবেন না, সেটা আমি একদম গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই পাশে দেখেন প্রত্যেকটা ক্রস ভিউ এগুলো কিন্তু অরিজিনাল আছে, সাইডে যে গ্লাসগুলো সেগুলো কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। আর গাড়ির সাথে যে ইঞ্জিনটা রয়েছে সেটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। তো চলুন আপনাদেরকে আমরা ইঞ্জিন রুমটুকু একটু দেখিয়ে দিই। একেবারে আনটাচ কন্ডিশনের একটা গাড়ি দেখেন, সামনে যে মার্সেলটা আছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল মার্সেল, আর সামনে যে হেডলাইট সেটা অরিজিনাল, কয়টু লেখাটা রয়েছে এবং বনারেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। গাড়ির সাথে যে ইঞ্জিনটা রয়েছে সেটাও দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ইঞ্জিন রুমে কোনো প্রকার ময়লা নেই, আর ভালো মানের একটা ব্যাটারি দেওয়া আছে যেটি দিয়ে গাড়িটা টুকাই টুকাই স্টার্ট দিতে পারবেন। সুন্দর একটি গাড়ি, কোনো প্রকার হিটার হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ, এক দেখায় আপনাদের পছন্দ হবে। আর এই গাড়িটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা, সিলভার কালারের গাড়ি, X Smart. তো এই গাড়িটার প্রাইসটা আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি না, তার জন্য কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের জিলানী মাঠে। আমাদের location Shyamoli ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে।